একটা গভীর সংকটময় সময় তৈরি হচ্ছে। সংকটময় সময় এই জন্য বলছি না যে বেশ কয়েকটা সামাজিক অভিশাপ আমাদের ক্রমশ ঘিরে ধরছে, ক্রমশ গলা টিপে ধরছে। সংকটময় সময় বলছি এই কারণে যে এই দেশের শাসন ব্যবস্থায়, এই দেশের প্রশাসনিক কাঠামোয়, এই দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোয়, এই দেশের সরকারি ব্যবস্থায় একটা গভীর সংকট তৈরি হচ্ছে, গভীর সংকটের আভাস পাওয়া যাচ্ছে। যে কথাগুলো বলছি এগুলো একটাও কথার কথা নয়, তার কারণ সংকটের চরিত্রটা সবার সামনে খুব স্পষ্ট। গতকাল
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
দেশের সর্বোচ্চ আদালত কি বলেছে? আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের দ্রুত কাজে ফিরতে নির্দেশ দিয়েছে এবং আজ বিকেল পাঁচটা পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল। জুনিয়র ডাক্তাররা সেই সময়সীমা অগ্রাহ্য করলেন এবং স্পষ্ট জানিয়ে দিলেন, যতক্ষণ না পর্যন্ত দাবি পূরণ হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত বিচার পাওয়া যাচ্ছে, অথবা যতক্ষণ না পর্যন্ত বিচার পাওয়ার অনুকূল পরিস্থিতিটা সবার চোখের সামনে তৈরি করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আন্দোলন প্রত্যাহার করা হবে না। অর্থাৎ যত বড় স্তর থেকেই চাপ সৃষ্টি করা হোক, যত বড় জায়গা থেকেই নির্দেশ আসুক বা অনুরোধ আসুক, যত রকমভাবে এই আন্দোলনকে ঘিরে ফেলার চেষ্টা হোক, কিছুতেই পিছু হটা হবে না। দাবি পূরণ না হওয়া পর্যন্ত কেউ পিছু হটবেন না। এই বার্তাটা খুব স্পষ্ট করে জুনিয়র ডাক্তাররা দিয়ে দিলেন। এটা কি একটা গভীর সংকটজনক পরিস্থিতি তৈরি হচ্ছে না? ফলে দায়িত্বশীল জায়গাগুলোতে যারা বসে রয়েছেন, এই মুহূর্তে প্রতিটা পদক্ষেপ তাদের কি অত্যন্ত মেপে মেপে ফেলা উচিত নয়? যে নির্দেশগুলো বিভিন্ন জায়গা থেকে আসছে, সেই নির্দেশগুলো কি অত্যন্ত বুঝে সুঝে দেওয়া উচিত ছিল না? এই সংকট শুধুমাত্র আজকের এই ডেডলাইন ক্রস করে যাওয়া, এই ডেডলাইন অতিক্রম করে যাওয়া বা সময়সীমা পেরিয়ে যাওয়া থেকেই শুরু হয়নি। সংকটটা আসলে খুব দায়িত্বশীল পদে বসে থাকা একজনই প্রতিটা পদক্ষেপে তৈরি করতে শুরু করেছিলেন, যিনি প্রশাসনিক বৈঠকে বসে আইএএস আইপিএস অফিসারদের দ্বারা পরিবৃত হয়ে দেশের সরকারের বিরুদ্ধে আঙুল তুলছেন। একটা সরকার সরকারের বিরুদ্ধেই আঙুল তুলে বলছে যে কেন্দ্রীয় সরকার ষড়যন্ত্র করেছে, এবং তা নিয়ে সর্বোচ্চ স্তরে অভিযোগও দায়ের হয়ে গিয়েছে যে একজন মুখ্যমন্ত্রী কিভাবে এইরকম মন্তব্য করতে পারেন। তবে শুধু এই একটা মন্তব্য নয়, অভয়াকাণ্ডের প্রতিটি পর্বে যতবার এই রাজ্যের মুখ্যমন্ত্রী মুখ খুলছেন ততবারই কোনো না কোনো সত্যের অপলাপ তিনি ঘটাচ্ছেন এবং সেইগুলোই একে একে সব আপনাদের সামনে আজকের বাংলার প্রাইম টাইমে তুলে ধরবো আমি আর সৃজিতা।
মেয়েটি তো আর ফিরে আসবে না। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি। আর অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি।
মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছেন, উনি তো বলছেন পরিবার টাকা চেয়েছিল, কখনো চাইনি।
এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো। কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ চক্রান্ত আছে।
নামটা দেখেছেন? ভালো করে নামটা দেখে নিন, কেন এমন নাম? এই পত্রিকা বলুন, ম্যাগাজিন বলুন বা বইটার ছত্রে ছত্রে মিথ্যাচার। বাজারে এখন পাচ্ছেন না, চিন্তা নেই, দ্রুত পেয়ে যেতে পারেন। রাজ্যের অত্যন্ত দায়িত্বশীল ব্যক্তিদের থেকে যেভাবে লাগাতার মিথ্যাচার চলছে তা যদি সংকলন করা হয় তাহলে এরকম একটি ম্যাগাজিন, পত্রিকা বা বই বার করা যেতে পারে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই মিথ্যা এই রাজ্যকে এবং আইনি পরিকাঠামোকে সংকটের মুখে ফেলছে অনবরত। আজ আপনাদের সামনে সেই সমস্ত মিথ্যাচারকে তুলে ধরবো, তুলে ধরবো কিভাবে একটা প্রশাসন একটা রাজনৈতিক দলে পরিণত হয়েছে বা রাজনৈতিক দলের ছত্রছায়ায় চলে গিয়েছে, যেখানে কিছু গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তিরা মিথ্যা কথা বলছেন, যেখানে তার সঙ্গে প্রশাসনিক উচ্চ পদে বসে থাকা ব্যক্তিরা টু শব্দটি করছেন না। কাজের সঙ্গে রেখে যাব একটা প্রশ্ন যে আর কতদিন, এইভাবে আর কতদিন? দেখুন একে একে।
আর কতদিন সেই প্রশ্নটা তো আমরা তুলবই, তবে এই আর কতদিন প্রশ্নটা যারা রাস্তায় নেমে তুলছেন তাদের ছবিটা আগে দেখে নেব। এই মুহূর্তেও স্বাস্থ্য ভবন অভিযানের জন্য পথে বসে রয়েছেন জুনিয়র চিকিৎসকরা, আন্দোলনকারীরা, প্রতিবাদীরা। দেখুন সেই ছবি, এখনো বসে রয়েছেন স্বাস্থ্য ভবন পৌঁছানোর একশো মিটার দূরে ব্যারিকেড করে তাদের আটকে দিয়েছে পুলিশ। সুপ্রিম কোর্ট কি বলেছে সেই কথা তুলে ধরে বারবার ভয় দেখানোর চেষ্টা চলছিল, বারবার বলার চেষ্টা চলছিল আজ বিকেল পাঁচটার মধ্যে আন্দোলন তুলে নিয়ে কাজে ফিরতেই হবে, না ফিরলে খুব বড় ঘটনা ঘটে যেতে পারে। এরকম নানা রকম ভয়, নানা রকম চাপ দেওয়ার চেষ্টা হচ্ছিল, কিন্তু আন্দোলনকারীরা অনড়, কোনো রকম চাপের কাছে তারা নতি স্বীকার করছেন না, তারা এখনো বসে রয়েছেন। এইটা দেখুন, একটু একটু আগে দেখাচ্ছিলাম এখনকার ছবি, এইটা দেখুন দিনের বেলার ছবি, যখন তাদের মিছিলকে আটকে দেওয়া হলো। করুণাময়ীতে জমায়েত করে তারা স্বাস্থ্য ভবনের দিকে এগোন, কোনো বাধাই তাদেরকে আটকাতে পারেনি, কোনো চাপের কাছে তারা নতি স্বীকার করেননি। পরে পুলিশ ব্যারিকেড তাদের আটকে দিতেই ব্যারিকেডের সামনে বসে পড়ে অবস্থান শুরু, এবং এই অবস্থান ততক্ষণ চলবে যতক্ষণ না পর্যন্ত অভয়ার ভয়ঙ্কর খুন এবং ধর্ষণের ঘটনার, এই ঘটনাকে চেপে দেওয়ার, প্রমাণ লোপাট করার অভিযোগ যাদের বিরুদ্ধে উঠছে সেই সমস্ত কর্তাদের, সর্বোচ্চ কর্তাদের বিরুদ্ধে পদক্ষেপ না হচ্ছে ততক্ষণ চলবে এই আন্দোলন।
শুনলেন সেই স্লোগান, দফা এক দাবি এক, ডিএমই এর পদত্যাগ। DME K? Director of medical education, রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, মেডিকেল কলেজগুলোর সমস্ত কিছু যিনি সামলান, তার পদত্যাগ দাবি করছেন জুনিয়র চিকিৎসকরা। দেখুন কিভাবে প্রতিবাদের হাতিয়ার হয়ে উঠেছে। কি এর আগের দিন দেখেছিলেন শিরদাঁড়া উপহার দেওয়া হচ্ছে কলকাতার পুলিশ কমিশনারকে, আজকে ব্রেন, মগজ, প্রতীকী মগজ উপহার দেওয়া হয়েছে। সেই ছবি দেখুন, প্রতীকী মগজ, সেই মগজে ফুলমালা চড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে ঝাড়ু হাতে, ঝাড়ু হাতে নিয়ে মিছিলে মিছিলে জুনিয়র চিকিৎসকরা, প্রতিবাদীরা, তারা চাইছেন যে মগজের মধ্যে যেসব আবর্জনা জমেছে স্বাস্থ্য দপ্তরের কর্তাদের, সেই সব আবর্জনা ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে এবং একটা কলুষমুক্ত মগজ উপহার দিতে চাইছেন স্বাস্থ্য দপ্তরের কর্তাদের এই প্রতিবাদীরা। এবার দেখুন চোখ নিয়ে প্রতিবাদ, মেরুদণ্ড ছিল, এবার মগজ, এবার দেখুন চোখ, প্রতীকী চোখ। অর্থাৎ এত বড় অপরাধ, জঘন্য ঘৃণ্য অপরাধ ঘটে গিয়েছে চোখের সামনে, কিন্তু চোখ দিয়ে দেখার মতন চোখ নেই, সেই অপরাধ দেখতে পাওয়ার মতন চোখ নেই। তাই প্রতীকী চোখ নিয়ে এই এই মিছিল, চোখ উপহার দেওয়া হচ্ছে স্বাস্থ্য দপ্তরের কর্তাদের, যেমন মেরুদণ্ড উপহার দেওয়া হয়েছিল সিপিকে, কলকাতার পুলিশ কমিশনারকে। এই যে পরিস্থিতি তৈরি হলো, এই যে পরিস্থিতি তৈরি হলো যে সুপ্রিম কোর্ট সময় বেঁধে দিল, তারপরেও আন্দোলনকারীরা অনড়, এটা একটা গভীর সংকটের আভাস দেয়। কিন্তু এই সংকটটা কে তৈরি করেছেন? প্রতিটা পদক্ষেপের নিয়ম ভেঙে মিথ্যাচার করে সত্যের অপলাপ ঘটিয়ে কে সংকট তৈরি করেছেন? বারবার আঙুল উঠছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। প্রশাসনিক বৈঠকে বসে, নবান্ন সভাঘরে প্রশাসনিক বৈঠকে বসে আইএএস আইপিএস অফিসার অফিসারদের নিয়ে বসে তিনি দেশের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আঙুল তুলছেন, চক্রান্তের অভিযোগ করছেন, ষড়যন্ত্রের অভিযোগ করছেন। একটা সরকার আরেকটা সরকারকে চক্রান্তে অভিযুক্ত করছে। কি বলেছেন মুখ্যমন্ত্রী এবং সেটা কতটা সংকটজনক হতে পারে আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর জন্য, শুনুন মুখ্যমন্ত্রীর সেই মন্তব্য।
কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ চক্রান্ত আছে এবং আরও কয়েকটা left parties, they are also involved in this conspiracy. যাদের মানুষের কাছে যাবার ক্ষমতা নেই, যেহেতু আমরা কিছু পাল্টা করছি না, একতরফা হয়ে যাচ্ছে। রাতের বেলায় পুজোর সময় পুলিশ রাত জেগে পাহারা দেয়, কোনো দুর্ঘটনা ঘটলে পাহারা দেয়, দাঙ্গা হলে পাহারা দেয়, দুর্যোগ হলে পাহারা দেয়। কিন্তু প্রতিদিন রাতে আপনারা যদি রাস্তায় থেকে, অনেক মানুষ তো ডিস্টার্ব হয়, অনেক এলাকায় অনেক বয়স্ক মানুষ আছে, মাইক লাগালে তাদের ঘুমের অসুবিধেও হয়।
যার জন্য নিয়মও আছে পলিউশন কন্ট্রোল বোর্ডে, দশটার পর মাইক বাজানো যাবে না, বা এত স্পিডে মাইক বাজাবেন তার বেশি বাজানো যাবে না। তা সত্ত্বেও আমরা সব ছেড়ে দিয়েছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পর তুমুল হইচই, কার্যত যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর ওপর আঘাত হানা হয়েছে এমনটাই ক্যাবিনেট সেক্রেটারিকে চিঠি লিখে জানিয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো, বিজেপি সাংসদ। তিনি কি বলছেন যে বাহ্যিকভাবে নবান্ন ঘরে একটা বৈঠক দেখে তো প্রশাসনিক বৈঠকই মনে হচ্ছিল, কিন্তু পরবর্তী সময় গোটা বিষয়টাই বদলে যায়। কি বলছেন তিনি? নয় সেপ্টেম্বর প্রশাসনিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর কি বলছেন সেই চিঠিতে জ্যোতির্ময় সিং মাহাতো? রাত দখল কর্মসূচি কেন্দ্রের ষড়যন্ত্র মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী, এমনটাই চিঠিতে জানিয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো। পরবর্তীতে তিনি আরো লিখছেন, বৈঠকে ছিলেন সিনিয়র আইএএস আইপিএস আধিকারিকরা, ছিলেন তো বটে, কিন্তু তাদের ভূমিকা কি ছিল? চিঠিতে তিনি লিখছেন যে কেউ মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের কোনো আপত্তি জানাননি, একটা টু শব্দ পর্যন্ত করেননি। তারপর আর কি তিনি বলছেন এই চিঠিতে, গণতন্ত্র রক্ষায় অবিলম্বে হস্তক্ষেপ করুক কেন্দ্র। কারণ স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে আইএএস আইপিএস যদি চুপ করে বসে থাকে, একটা রাজনৈতিক মন্তব্য হচ্ছে প্রশাসনিক বৈঠকে বসে, সেখানে গণতান্ত্রিক ভাবে যে সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্যাপারে সন্দেহ নেই। তিনি বলছেন ওই চিঠিতে যে এটি কেবল একটি বৈঠকের বিষয় নয়, গোটা বিষয়টা শুধুমাত্র একটা বৈঠকের মধ্যে সীমাবদ্ধ নেই, আমলাতন্ত্রের নিরপেক্ষতা বজায় রাখতে পদক্ষেপ জরুরি, এই বলে ক্যাবিনেট মিনিস্ট্রিকে একটি চিঠি লিখেছেন জ্যোতির্ময় সিং মাহাতো। একদিকে যখন এই চর্চা আমরা দেখতে পাচ্ছি, অন্যদিকে আমরা একটা বড় আপডেট আমাদের কাছে এই মুহূর্তে আসছে যে সিবিআই কি কি ভাবে এগোচ্ছে গোটা তদন্ত প্রক্রিয়া নিয়ে। সেখানে স্পষ্টতই বলা হচ্ছে যে চার্জশিট তৈরির কাজে হাত দিয়েছে সিবিআই, বাজেয়াপ্ত করা হয়েছে তিপ্পান্নটি জিনিস যার উল্লেখ চার্জশিটে থাকতে পারে। আমি আরো বিস্তারিত জানবো, ভজন গাঙ্গুলি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন নিউজ রুম থেকে। ভজন, সিবিআই যে চার্জশিট তৈরি করছে মূলত সেখানে কোন কোন বিষয়ে গুরুত্ব পেতে পারে? ভজন, তুমি যদি আমাকে শুনতে পাও, আমি আরো একবার তোমাকে প্রশ্ন করছি যে যে চার্জশিট তৈরি করা হচ্ছে, প্রমাণ লোপাটের একাধিক অভিযোগ রয়েছে যা সুপ্রিম কোর্টের সামনেও কিছুটা পেশ করা হয়েছে, সেখানে দাঁড়িয়ে কিভাবে চার্জশিট তৈরি হচ্ছে?
সৃজিতা, যে যেটা আমরা জানতে পারছি সেটা হচ্ছে যে তদন্তকারীরা এখন অনুমান করছেন যে এই যে যেটাকে বলা হয় যে স্পার্ম, সেই স্পার্মটাকে ইনজেক্ট করা হয়েছে কোনো রকমভাবে বলে তারা মনে করছেন, কিন্তু এইটা কার বা কিভাবে কি করা হয়েছে না হয়েছে সেটা নিয়ে এখনও পরিষ্কার করে কিছু জানাতে পারছেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যারা এটার সঙ্গে জড়িত, এই ঘটনার সঙ্গে জড়িত, তাদের অনেককেই এখনও পর্যন্ত তাদের ট্রেস আউট করতে পারেননি তদন্তকারীরা। যেহেতু বারবার এই যে অভিযোগটা উঠছে যে অনেক এভিডেন্স নষ্ট করে দেওয়া হয়েছে, তা সেই জায়গা থেকে যেটা দেখা যাচ্ছে যে আরও কিছুদিন তদন্ত চললে এই জায়গাগুলো পরিষ্কার হবে এবং সত্যি কি হয়েছে না হয়েছে সেগুলো আরও একটু পরিষ্কার হবে। সৃজিতা।
বেশ, ধন্যবাদ ভজন। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয়, যেখানে আমাদের রিপোর্টার যে তথ্যটা দিলেন সেটা ভয়াবহ, যে একদিকে তো চার্জশিট তৈরি হচ্ছে এবং অপরদিকে অভয়ার যোনিতে যে তরলে মিশ্রিত বীর্য যদি কিছু পাওয়া গিয়ে থাকে সেটা ধর্ষণ তত্ত্ব সাজাতে কোনো কৌশলকে ব্যবহার করা হয়েছে, এমনটাই আমরা এক্সক্লুসিভ রিপোর্টার মারফত জানতে পাচ্ছি। ঈশান দেব।
একেবারেই সৃজিতা, এবং এখানেই আবার এই প্রশ্ন চিহ্নটা অত্যন্ত বড় হচ্ছে, যে প্রশ্নটা আজ আমরা তুলছি এই বাংলার প্রাইম টাইমে, যে এই অভয়া কাণ্ডে প্রতিটা ছত্রে ছত্রে এই রাজ্য সরকারের যা ভূমিকা, এই রাজ্যের প্রশাসনের যা ভূমিকা, তার ছত্রে ছত্রে কি মিথ্যাচার? আরও একটা আরও একটা সত্যের অপলাপ শুনে নিন। মুখ্যমন্ত্রী কখনো বলছেন যে তিনি টাকা দিতে চেয়েছেন, ক্ষতিপূরণের জন্য অর্থ দিতে চেয়েছেন, কখনো আবার নিজেই সেটাকে অস্বীকার করছেন। কি বলেছেন গতকাল? তিনি অস্বীকার করেছেন যে অভয়ার পরিবারকে কোনো টাকা নাকি দিতে চাওয়া হয়নি। কি বলেছিলেন গতকাল মুখ্যমন্ত্রী শুনবো।
আর অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি, মেনশন করেছি। মিথ্যে কথা, কুৎসা, অপপ্রচার, চক্রান্ত। গভর্নমেন্টের একটা সুপ্রিম কোর্টেরই নির্দেশ আছে যে এই ধরনের ভিকটিমসদের একটা হেল্প করার, কিন্তু তাও আমি বলিনি। আমি বাবা মাকে যেটা বলেছিলাম অন রেকর্ড, যেটা আমি বাইরেও বলেছিলাম যে দেখুন, মৃত্যুর বিকল্প টাকা হয় না। আপনারা খুবই মর্মাহত, আমরাও মর্মাহত, কিন্তু যদি কোনোদিন মনে করেন আপনার মেয়ের স্মারক মানে মেমারির জন্য কোনো ভালো কাজ করবেন, আমাকে বলবেন, আমাদের গভর্নমেন্ট আপনার পাশে আছে।
টাকার কথা নাকি তিনি বলেননি, তিনি নাকি অভয়ার অভয়ার স্মৃতিতে যদি কোনোদিন কিছু তারা করতে চান তবেই যেন টাকার কথা বলা হয়, তাহলে রাজ্য সরকার টাকা দিতে পারে, এরকম নাকি তিনি কিছু একটা বলেছিলেন। এর আগের দিন সত্যি সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আগের দিনের বক্তব্যটা থেকে শুনে নিন।
আমি এটাও বলেছিলাম যে দেখুন, আমাদের একটা কর্তব্য আছে, মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। একটা কম্পেনসেশন, যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, তিনি নিজেই কি বলছেন অন রেকর্ড, তিনি নিজেই যদি শুনে নিতে পারেন তাহলে হয়তো তাঁরও কিছুটা সুবিধা হবে। যাই হোক, যে সত্যে সত্যকে যে গোপন করা হচ্ছে বা সত্যকে বারবার যে ধামাচাপা দেওয়া হচ্ছে, এই বিষয়টা আমরা বারবার বলছি, মিথ্যাচার হচ্ছে এটা আমরা বারবার বলছি, কারোর কথা শুনতে হবে না। কোনো সাধারণ মানুষ আমরা কি বলছি কারোর কথা শুনতে হবে না। অভয়ার মা এবং কাকিমা তারা কি বলছেন শুনুন।
একদম মিথ্যে কথা বলেছেন উনি। টাকার অফার তো দেওয়াই হয়েছিল, কিন্তু সেটা তো মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন।
কে মিথ্যে কথা বলছে?
উনি তো বলছেন পরিবার টাকা চেয়েছিল, কখনো চাইনি। বরং উনি বলেছিলেন আপনার মেয়ে তো একটা কন পাবে, ওটা দিয়ে মেয়ের স্মৃতির জন্য কিছু বানিয়ে রাখবেন। আমি বলেছিলাম দিদি তখনই নেব যখন আমার মেয়ে বিচার পাবে এবং দোষীদের সাজা হবে, তখন আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো।
উনি যে বলছেন যে পরিবার মিথ্যা বলছে টাকা দেওয়ার কথাটা, আমরা বারবার বলছি যে না, আমরা সত্যি বলছি, আমরা সত্যি বলছি। তাহলে কি আমাদের প্রমাণ রাখা উচিত ছিল? ক্যামেরা অন করে কি আমরা ভিডিও করবো যে ওনার ডিসি not টাকাটা দিতে এসেছিল?
এতে কষ্ট পাচ্ছেন এতে?
সেটাই প্রশ্ন। অবশ্যই কষ্ট পাচ্ছি, ওনার এই কথাতে কষ্ট পাচ্ছি। আমরা এটাই ক্লিয়ার করে দিলাম যে উনি মিথ্যা কথা বলছেন। উনি কি উনি যেরকম প্রমাণ দিতে পারবেন না, আমরা ওই ওই সিচুয়েশনে ওনার বাড়িতে যদি আজকে এই ঘটনা ঘটতো উনি কি ফটোগ্রাফি করতেন? আমরা প্রত্যেকটা পরিবার মেয়ের বডি নিয়ে কাঁদছি, উনি কি করে বলেন যে প্রমাণ দিতে পারবেন কিনা?
আমরা কিছু বলছি না, মুখ্যমন্ত্রী সময়ে সময়ে যে মন্তব্যগুলো করছেন তার তীব্র প্রতিবাদ অভয়ার পরিবারই করছেন বারবার এবং অত্যন্ত স্পষ্ট ভাষায়, কোনো রকম দর্থ দ্বার্থক কথা ছাড়া দ্ব্যর্থহীন ভাষায় তারা এই প্রতিবাদগুলো করছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরও কয়েকটা ভূমিকা দেখে নিন। যখন সবে এই অভয়া হত্যাকাণ্ড সামনে এলো তখন তিনি কি বললেন? বললেন আপাতত পুলিশকে সময় দেওয়া হচ্ছে, পুলিশ অমুক সময় পর্যন্ত যদি তদন্ত করতে পারে ভালো, না হলে আমরা সিবিআইকে তদন্ত হস্তান্তর করে দেবো। তিনি যেন খুব স্বচ্ছ তদন্ত চাইছেন। কি বলেছিলেন মুখ্যমন্ত্রী সেদিন একবার শুনে নিন, তারপরে পরবর্তী বিষয়গুলো দেখাচ্ছি।
পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে, আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো। তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই। আমি প্রথম দিন থেকেই বলছি।
শুনলেন তো মুখ্যমন্ত্রীর কথাগুলো? শুনে মনে হচ্ছিল না যে খুব স্বচ্ছ একটা তদন্ত চাইছেন, সিবিআইকে দিয়ে দেবেন স্বেচ্ছায় তদন্ত। তারপর আদালতের নির্দেশে যখন সিবিআই এর কাছে সত্যিই তদন্ত চলে গেল, তখন রাজ্য সরকারের ভূমিকাটা কি? মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন কতটা অসহযোগিতা করছে বলে অভিযোগ উঠছে, একবার দেখে নিন সুপ্রিম কোর্টে কি জানানো হচ্ছে সিবিআই এর তরফ থেকে, একবার দেখি। সিবিআইকে অসহযোগিতা রাজ্যের এই অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগ সুপ্রিম কোর্টেও জানিয়েছেন আইনজীবীরা। ময়না তদন্ত ও দেহ হস্তান্তরের চালান মেলেনি, সিসিটিভি ফুটেজ দিতে গড়িমসির অভিযোগ উঠেছে, আরজি করে মোতায়েন সিআইএসএফকে অসহযোগিতার অভিযোগ, অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এবং কেন্দ্রীয় বাহিনী উভয়কেই অসহযোগিতা করছে এই রাজ্যের প্রশাসন, এই অভিযোগ সরাসরি সুপ্রিম কোর্টে জমা পড়েছে। তাহলে বুঝতে পারছেন তো মুখ্যমন্ত্রী কি বলছেন আর কি করছেন, সেগুলোর সঙ্গে কোনোটার সঙ্গে পরস্পরের সঙ্গে পরস্পরের কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না।
Has the C C T V footage between four thirty in the afternoon onwards been handed over to the C B I?
Yes, it has been.
They say it has been.
Mother, we've got the document of handing over.
No, twenty-seven minutes.
C B I has, C B I says that they have it. Let them look into the...
Twenty-seven minutes only, not.
No.
No, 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 the entire, we've got the handed over document.
Just a second. Uh, there is a little bit of a confusion on this, Mister Solicitor.
অর্থাৎ ঈশান দেব, যেটা শুনলাম যে ডিওয়াই চন্দ্রচূড় তিনিও বলছেন মাত্র সাতাশ মিনিটের ফুটেজ আপনাদের কাছে এসেছে, যেটা তুষার মেহতা জানাচ্ছিলেন, কিন্তু কপিল সিব্বল হঠাৎ করে বলে বসলেন যে না না কিছু টেকনিক্যাল গ্লিচ ছিল, আমরা ওই জন্য বড় ভিডিওটাকে ভাগ ভাগ করে পাঠিয়েছি, তাতেও বা মাত্র সাতাশ মিনিটের কি করে হয়?
দু আড়াই ঘন্টার ফুটেজ, ততক্ষণ নাকি ভিডিওগ্রাফি হয়েছে, টেকনিক্যাল গ্লিচে বাকি সব কি হারিয়ে গেল? প্রযুক্তিগত সমস্যায় বাকি সব হারিয়ে গেল, শুধুমাত্র সাতাশ মিনিট থাকলো, বাকিটা কি নেই? কপিল সিব্বল সেই প্রশ্নের কোনো স্পষ্ট জবাব সুপ্রিম কোর্টে দিচ্ছেন বলে তো মনে হলো না। সবাই বিস্মিত হচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কি বলছেন আর আপনি কি করছেন, কোনোটার সঙ্গে কোনোটার মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। মিল খোঁজার চেষ্টা আমরা চালিয়ে যাব, পশ্চিমবঙ্গের মানুষ যে চেষ্টাটা চালিয়ে যাচ্ছেন বিচারের খোঁজে। বাংলার প্রাইম টাইম আজকের মতো শেষ করছি এখানেই, দেখতে থাকুন republic bangla.